তো আজকে আমার সঙ্গে আছে আমার চাচাতো ভাই মৌলানা কারি মহিদুল ইসলাম সাহাব। আর ওনার গলার আওয়াজটা অনেক সুন্দর, আপনারা বিভিন্ন সময় ভিডিও দেখেছেন আমার এই চ্যানেলে। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে হুজুরের একটি সুন্দর গজল শুনতে চাই, আর সেই কমেন্ট অনুসারে আর কি আজকে আর একটি ভিডিও করার জন্য চলে আসলাম। আপনাদেরকে একটি গজল শোনাবে, খুবই সুন্দর একটি গজল, তো উপভোগ করুন গজলটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওঠো ওঠো আল্লাহর বান্দা, ওঠো ওঠো আল্লাহর বান্দা, ঘুম সারিয়া দাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। ওঠো ওঠো আল্লাহর বান্দা, ওঠো ওঠো আল্লাহর বান্দা, ঘুম সারিয়া দাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, প্রভুর কথা না ভাবিয়া কেন ঘুমে যাও? মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। তোমার মতো মানুষ কত আরাম করে অবিরত, তোমার মতো মানুষ কত আরাম করে অবিরত, মুয়াজ্জিনে ডাকাশিলে ঘুমে চলে যায়, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও।
পশু পাখি সবাই ডাকে, ঘুম কেন তোমারই চোখে? পশু পাখি সবাই ডাকে, ঘুম কেন তোমারই চোখে? প্রভুর কথা না ভাবিয়া কেন ঘুমে যাও? মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে যে গজল পেশ করা হয়েছে, এই গজলটা কিরকম লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন, পরবর্তীতে আরো গজল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।